সেন্সেক্সের অ্যানালিসিস করবে এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায়, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, সেন্সেক্সের অ্যানালিসিস দেখতে গেলে পরে, আজকে দেখতে গেলে পরে আপনাদেরকে বেশ কিছু কথা মাথায় রাখতে হবে, সেগুলোকে নিয়েও আমরা আলোচনা করব। তো আজকে প্রায় সাতশো পয়েন্টের কাছাকাছি সেন্সেক্স পড়েছে এবং এই সেন্সেক্সের আলোচনাটা হবে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশের জন্য। তো প্রথমেই দেখুন, আমাদের সাইকোলজিক্যাল লেভেল তো ছিল একাশি হাজার, তারপরে তো অনেকখানি উপরে উঠেছে, একাশি হাজারের উপরে ছিল একাশি হাজার পাঁচশো, সেটাকে ভেঙে নিচে নেমেছে এবং আমাদের বিরাশি হাজারের উপরে কিন্তু প্রায় বিরাশি হাজারের উপরে কিন্তু আমাদের কাছাকাছি ছিল, যেখান থেকে মার্কেট কিন্তু নেমে গেছে প্রায় ছশো ছিয়ানব্বই বা সাতশো পয়েন্ট ধরতে পারেন। তো আসুন আজকে দেখি, আজকে রেঞ্জ কিন্তু অনেকখানি রেঞ্জ, সেই রেঞ্জে কিন্তু ভালো রকম ট্রেড করা যেত। এক এক করে আমরা প্রথমেই সেন্সেক্সের মান্থলি ক্যান্ডেল দেখি। মান্থলি ক্যান্ডেল বরাবরই আপনাকে ভরসা দিচ্ছিল না, এখানে রেজিস্ট্যান্সের মুখে ছিল, আমরা সেটাকে নিয়ে আলোচনা করেছি এবং এখনও পর্যন্ত যে সে একদম হেরে গেছে তা নয়, তবে রেজিস্ট্যান্স একটা ধাক্কা খাচ্ছে, নিচের দিক থেকে বাইং এসেছে, এর বেশি কিছু নয়, কারণ রেজিস্ট্যান্স ভেঙে কিন্তু এখনও যেতে পারেনি। উইকলি ক্যান্ডেলটাতে যদি আপনি দেখেন তাহলে পরিষ্কার বুঝতে পারবেন যে এই অঞ্চলে রেজিস্ট্যান্স ফেস করছে। দেখুন, এবং উইকলি ক্যান্ডেল কিন্তু আজকে শেষ হয়ে গেছে। এই যে জায়গাটাতে বারবার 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 সমস্ত ক্যান্ডেলে মারপিট হচ্ছিল, সেই মারপিটটা ভাঙার পর নিচের দিকে যাবার পরে আবার ওঠার চেষ্টা করছে। স্বাভাবিকভাবে এখানে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করবে এবং সেই রেজিস্ট্যান্স কিন্তু ফেস করেছে, এমন নয় যে সেখান থেকে, এবং এখানেই রেজিস্ট্যান্স শেষ নয়, এখান পর্যন্ত কিন্তু একদম ভরপুর রেজিস্ট্যান্স আছে, অর্থাৎ বাধা আছে, এরা কিন্তু আপনাকে বাধা দেবে। এই মুহূর্তে মার্কেট এখানে দাঁড়িয়ে রয়েছে, যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখানে একটা সূক্ষ্ম সাপোর্ট জোন আছে এবং তার নিচে যে সাপোর্ট জোন সেটা হচ্ছে আশি হাজার চারশোর কাছাকাছি একটা সাপোর্ট জোন আছে। উইকলি ক্যান্ডেলে পরের দিনে দেখুন এখানে বেশ কিছু মুভমেন্ট কিন্তু এসেছে, বাইং মুভমেন্ট এসেছে এবং এখানে কিন্তু অ্যাক্টিভিটি ভালো হয়েছে। ঠিক সেই রকম জোনেই কিন্তু মার্কেট দাঁড়ালো এবং অ্যাক্টিভিটি যেখানে বাইং হয়েছে সেটা তো বুঝতেই পারছেন, একটা গ্যাপ আপ ওপেনিং হয়েছিল এবং সেখানে দেখতেই পাচ্ছেন যে সেখানে আবার যুদ্ধ হয়েছে এবং নিচের দিকে নামিয়েছে। এখন আজকে আমাদের দেখার যে পরের সপ্তাহে মার্কেট ওপেন হচ্ছে কোথায়, এই রেঞ্জ পর্যন্ত কিন্তু অনেক নাটকীয় পরিবর্তন চলতে পারে। যতক্ষণ পর্যন্ত না একটা ক্লিয়ার ইন্ডিকেশন পাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কি পাবো না, একটা দিশা পাবো না। এটাকে তো উইকলি আরও স্পষ্টভাবে যদি আপনাকে বুঝতে হয় তাহলে ডেলি ক্যান্ডেলে আসতে হবে এবং ডেলি ক্যান্ডেলে দেখুন এখানে কিন্তু সেই গ্যাপটা আছে, গ্যাপটা আছে, গ্যাপটা পূরণ করতে সে আসতেও পারে এবং আসাটা তার স্বাভাবিক। এই অঞ্চল পর্যন্ত কিন্তু সে অনায়াসে আসতে পারে, আশি হাজার আটশো বা নশো, আটশো পঞ্চাশ বা নশো পর্যন্ত কিন্তু, বা আটশো নিচেও পর্যন্ত কিন্তু অনায়াসে আসতে পারে। একটা ক্লিয়ার কাট বন্ধ করেছে, একটি সাপোর্ট লেভেলকে ভেঙে তার নিচে ক্লোজিং দিয়েছে। এখন এই অঞ্চলটা গ্যাপ আপ হওয়ার পরে ভালো করে দেখুন, এই অঞ্চলটা কিন্তু বুক চিতিয়ে কি করেছে না রক্ষা করেছে এই অঞ্চল, এই অংশটাকে। সুতরাং এখান থেকে এই পর্যন্ত যে বায়াসরা রয়েছেন এবং এখানে যারা বাই করেছিলেন, যারা মার্কেটকে নিচে নামতে দেননি, তারা কিন্তু এখানে একটা ফাইট করবে। এমন নয় যে ফাইট করবে না, কিন্তু সেটা যদি গ্যাপ ডাউন করে দেয়, গ্যাপ ডাউন করে খোলে, তাহলে কিন্তু কিছু করার নেই। এটা লাইভ মার্কেটে করতে গেলে পরে কিন্তু একটা ধাক্কা খাবে এবং চেষ্টা অন্তত পক্ষ করবে মার্কেটটা যে আমি যুদ্ধ করব। দেখার দরকার আছে যে কোন জায়গাতে ওপেন হচ্ছে। যদি এরকম জায়গাতে কোনো ওপেন হয় তাহলে উপর দিকে একটা আসবে এবং এই গ্যাপটাকে পূরণ করে দেবে এবং খেলা সাঙ্গ করে দেবে। যদি মনে করুন এটাকে সাস্টেন করে এবং নিচের দিকে যদি ভাঙতে শুরু করেন তাহলে আপনি অনায়াসেই টার্গেটটা পেতে পারেন। মার্কেট কোন জায়গাতে খুলছে সেটাকে দেখুন এবং আপনি ডেলি টাইম ফ্রেমে আপনি কিন্তু এইভাবে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখতে পারেন। একদম মোড়ে এসে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন একটা ডাউন ট্রেন্ড চ্যানেল এবং তারপর কিন্তু একটা আপ ট্রেন্ড চ্যানেল কিন্তু আপনি এইভাবে ড্র করতে পারেন, যেটি আপনাকে দেখাচ্ছে যে এইভাবে। সুতরাং এটি যতক্ষণ না এর উপর উঠবে ততক্ষণ বাইং করা উচিত নয়। এর উপরে উঠলে পরে আপনি আবার কিন্তু বাইং করতে পারেন এ লেভেলে পর্যন্ত। এখান থেকে হয়তো কাছাকাছি ধাক্কা খেয়ে আবার মার্কেটে নামতে পারে। এইভাবে কিন্তু চ্যানেলটাকে চালু রাখছে না চ্যানেলটাকে ভেঙে সে নিচে নেমে যাচ্ছে সেটা কিন্তু দেখবার কারণ দেখ, নামার তার তার কাছে কিন্তু কারণ রয়েছে। নামার কারণ রয়েছে, কি কারণ রয়েছে? কারণ এখানে যেমন একটা সাপোর্ট পাচ্ছে ঠিকই, কিন্তু আরও একটা ভালো সাপোর্ট কিন্তু এই জোনটাতে। কারণ এই এটাকে ব্রেকআউট করলো, রিটেস্টও হয়ে যাবে, গ্যাপ আপ গ্যাপ আপ যেটা হয়েছিল সেটাও পূরণ হয়ে যাবে। সুতরাং সব দিক দিয়ে এটা পূরণ করার একটা চেষ্টা করতে পারে। তো দেখুন কাল কোথায় ওপেন হচ্ছে, অর্থাৎ সোমবার দিন কোথায় ওপেন হচ্ছে, সেই সাপেক্ষে আপনারা সিদ্ধান্ত নেবেন। যদি এক ঘন্টার অ্যানালিসিস করেন তাহলে স্পষ্টভাবে নিফটির মতো একই রকম ক্ষেত্র রয়েছে। যে জায়গাটা থেকে একটা বেস তৈরি করে মার্কেট গেছিল সেই জায়গাটাতে এসে দাঁড়িয়ে রয়েছে এবং সাপোর্টটাকে ভাঙবো ভাঙবো করেও কিন্তু ভাঙেনি, এখানে কিন্তু সাপোর্ট নেবার চেষ্টা চলছে। এটা এক ঘন্টা টাইম ফ্রেমে কি হতে পারে, এখানে কিন্তু আরো বেশ কয়েকটা ক্যান্ডেল নাটক চলতে পারে এবং তারপর এখানে যেমন একটা বেস তৈরি হয়েছিল তেমনি করে এখানে একটা বেস তৈরি করে আবার উপরের দিকে যেতে পারে বা বেসের নিচের দিকে এসে নিচে যেতে পারে। যদি ওপেন এই অংশেই হয়, আর যদি ওপেন এই অংশে হয় এটাকে ভেঙে কিন্তু সে একবার নিচের এই অংশে আসতে পারে, যেটা আশি হাজার ছশো পঞ্চাশ থেকে সাতশো লেভেলে হবে, যেখানে কিন্তু একটা সাপোর্ট জোন এক ঘন্টা টাইম ফ্রেমে অবশ্যই আছে। এটা যেমন সাপোর্ট জোন আছে সেমন এখানে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন অপেক্ষা করছে আশি হাজার ছশো পঞ্চাশ থেকে সাতশো লেভেলে। তো যাই হোক, এই হচ্ছে আপনার সেন্সেক্সের এক ঘন্টা টাইম ফ্রেমে অ্যানালিসিস। আপনারা এই লেভেলটাকে টেনে রাখুন। এবারে পনেরো মিনিট একবার দেখি যে কিভাবে ট্রেড করতে হতো। পনেরো মিনিটে যদি বাইশ তারিখে দেখেন তাহলে প্রথম থেকেই সে রেজিস্ট্যান্স ফেস করছে, আরামসে দেখতে পাবেন প্রথমেই রেজিস্ট্যান্স ফেস করছে, নিচে এলো এবং পরের লেভেল এলো এবং পরের লেভেল থেকে ভাঙার সময় দেখুন এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছে, সেই অঞ্চলটাতে এসে কিন্তু মার্কেট কি করলো, এটাকে ব্রেকডাউন করে রিটেস্ট করলো, আবার একবার চেষ্টা করলো কিন্তু নিচে গেল, ডবল টপ তৈরি করলো একটা কাছাকাছি এম প্যাটার্নের মতো তৈরি করলো এবং ভেঙে দিয়ে নিচে এলো। কেন এই পর্যন্ত এসে থামলো ঘুরছে ঘুরছে মন? কারণ দেখুন এখানে কিন্তু কি তৈরি হয়ে আছে, এখানে কিন্তু অলরেডি একটা বেস আছে, সেই বেসটা এসে দাঁড় করালো, কারণ এখান থেকে কিন্তু মার্কেটকে তুলে নিয়ে গেছে। এই লেভেল যেটা রয়েছে এর পরিবর্তিত রূপ কিন্তু হওয়া উচিত এই দুটোকে যোগ করে। আপনারা এই দুটোকে যোগ করে একটা পরিবর্তিত রূপ কিন্তু নিজেদের কাছে এঁকে রাখতে পারেন। আর কি করতে পারেন, এইভাবে একটা ট্রেন্ড লাইনকে আঁকুন পনেরো মিনিট টাইম ফ্রেমে এবং দেখতে থাকুন যে কোন জায়গাতে ওপেন হচ্ছে কোন জায়গাতে না হচ্ছে। আপনারা চাইলে পরে এখান থেকে এই অংশটাকে ঘিরেও একটা কিন্তু ট্রেন্ড লাইনকে আঁকতে পারেন এবং যদি দেখেন এখান থেকে ধাক্কা খাচ্ছে এবং একে ভেঙে দিচ্ছে, তাহলে আপনারা এই অংশের জায়গাটাতে কিন্তু যে সাপোর্ট নিতে পারে সেটা কিন্তু ভাবতে পারেন, অর্থাৎ আশি হাজার নশোর দিকে। ঠিক আছে, এই হচ্ছে পনেরো মিনিট টাইম ফ্রেমে আমাদের আলোচনা। কারণ আশি হাজার নশো একাশি হাজার দেখুন এই জায়গাটাতে একটা থেমে থাকা আছে। থেমে থাকা মানে কি, এই পর্যন্ত কিন্তু আপনি যদি মন দিয়ে তাকিয়ে দেখেন তাহলে এই অংশগুলোকে যোগ করে এটা কিন্তু একটা সাপোর্ট জোন এসে যেতে পারে, যেটা হবে আশি হাজার আটশো এবং আশি হাজার একাশিশোর মাঝে আশি হাজার নশো লেভেলটা। তো যাই হোক, দেখা যাক পনেরো মিনিট টাইম ফ্রেমে কী করে। এবারে পাঁচ মিনিট টাইম ফ্রেম, পাঁচ মিনিট টাইম ফ্রেমও আপনি দেখতে পাচ্ছেন যে বাইশ তারিখের প্রথমেই কিন্তু সে কী করেছে, আগের দিনেই কিন্তু ব্রেকডাউন করেছিল। আজকে রিটেস্ট করার মতো প্রবণতাও সে দেখায়নি। এখান থেকে একদম ফার্স্ট ক্যান্ডেল এটা করে তার নিচে ক্লোজ করেছে আর রিটেস্ট করে মার্কেট নিচে নেমেছে, খানিকক্ষণ বেস করেছে, নিচের দিকে এসেছে, পারেনি পারেনি। এটা কিন্তু আজকে টাচ করা উচিত ছিল। কিন্তু সবসময় আপনারা জানবেন যে একটা পরিবর্তিত রূপ থাকে প্রাইস অ্যাকশানে, তা সেই প্রাইস অ্যাকশানে পরিবর্তিত রূপ যেমন পনেরো মিনিটে দেখেছেন তেমনি এখানে দেখলে পরেও কিন্তু আপনি খুব পরিষ্কার বুঝতে পারবেন। এখানে যে ডব্লিউ প্যাটার্ন তৈরি করার প্যাটার্ন হয়েছিল, এখানে যে এই প্যাটার্নটা তৈরি করা যাওয়ার জায়গা ছিল, ঠিক সেই জায়গাটাতেই কিন্তু সে সাপোর্ট নেবার চেষ্টাটা করেছে, অন্তত পক্ষে এটাকে এসে টাচ সে করেনি। যদি এই অংশটাকে ভেঙে দেয় তাহলে আপনি আরও নিচের জন্য প্রস্তুত থাকবেন, নিচে আসতে পারে বিভিন্ন রকম লেভেলে। কোন লেভেলে আসতে পারে আমি আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি এবং দেখাচ্ছি যে দেখুন এই অংশগুলো খুব অনায়াসে সাপোর্ট জোন হিসেবে কাজ করতে পারে। এই লেভেলের ঠিক জাস্ট নিচে একটা একাশি হাজার লেভেল, সাইকোলজিক্যাল লেভেলও বটে, এখানে কিন্তু একটা সাপোর্ট নিতে পারে। যদি এটাকে ভেঙে দেয় তাহলে অনেকটা দূর পর্যন্ত সে আসতে পারে। এই অংশতে কিন্তু বারে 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 একটা লম্বা সেলিং এসছে, এর আন্ডারে চলে এলে পরে কিন্তু আপনি একটা লম্বা সেলিং পেয়ে যেতে পারেন টানা। তো সেটাই দেখার যে কি হচ্ছে না হচ্ছে। লেভেল তো আপনাদের কাছে আছে, আমি সবসময় বলি যে আপনারা লেভেল অনুযায়ী চলবেন। একটা লেভেলের উপরে আপনারা বলিশ, একটা লেভেলের পরে আপনারা বিয়ারিশ। যদি এটাকে মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা সফল হবেন। আজকে সেন্সেক্সের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।